কি নাম ছেলে পড়ান দুলে কোথায় বাড়ি বেল পাহাড়ি কি আছে সেথা দারিদ্রতা আর কিছু নাই খিদের পড়াশোনা কেউ করি না স্কুল আছে নয় তো কাছে কত দূরে তেপান্তরে মাস্টার কটা মোটে একটা স্কুল চলে কোলে মালে বাবা আছেন সর্গে গেছেন মা কোথায় রোগসজ্জায় সংসার চলে ভিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে হিচি চলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসুখ সব ঝাড়ফুক পূজা পার্বণ শুধু শালবন হিন্দু না বৈধ জনযুদ্ধ কেন হলি কি করে বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারে ধরে তারপরে জেলেও পড়ে কি পাস জেলে খাবার মেলে এখানে কে খাস শুধুই উপাস ভাতের গন্ধ ছ মাস বন্ধ বাঁচিস কিসে সন্ত্রাসে আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে কাল পেপারে